আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি মুচমুচে রসালো খাজা রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য প্রথমেই আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যে কোনো কাপ বা বাটি মেপে ময়দাটা এখানে ব্যবহার করবে। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে ভালোভাবে চেলে নিচ্ছি। তো এখানে ময়দাটা আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ সয়াবিন তেল। দিয়ে হাত দিয়ে ভালোভাবে ময়দাটাকে আমি ভালো মিশিয়ে নিচ্ছি। তেল আর ময়দাটাকে ভালোভাবে ময়ান করে নিতে হবে, তবেই কিন্তু আমার খাজা একদম মুচমুচে হবে আর খাস্তা হবে। তো তেল আর ময়দাটা আমি ভালোভাবে মোয়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আর ডোটা খুব শক্তও হবে না আর একদম নরমও হবে না, মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে, মিডিয়াম সফট do বানিয়ে নিতে হবে। তো ময়দাটা আমি ভালোভাবে 2-3 মিনিট মেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ ময়দাটা খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশিও নরম নয়। এই যে এরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো ওপর থেকে একটু তেল মাখিয়ে দিয়ে ডোটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অবশ্যই ময়দাটাকে একটু রেস্টে রাখার চেষ্টা করবে। তো ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। ততক্ষণ অন্যদিকে একটা চিনির শিরা বানিয়ে নিতে হবে। তো চিনির শিরা বানানোর জন্য আমি যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, আর ওই কাপেরই মেপে আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। তো চিনিটাকে আমি মেল্ট হতে দেবো, যতক্ষণ না মেল্ট হয় অপেক্ষা করছি। চিনিটা আমার এখানে ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখানে 1 টিস্পুন হাফ এখানে একটু কেশর আমি দিয়ে দিলাম, এতে টেস্টটাও ভালো হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো এইভাবে চিনির শিরাটা আমি 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি, তবে এক তার বা দু তারের কোনো শিরার প্রয়োজন নেই, একটু চিপচিপে ভাব হলেই হবে। তো চিনির শিরাটা আমার এখানে বানানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চিনির শিরাটাকে। তো বন্ধুরা, এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, ময়দার ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম। দিয়ে আবারও আমি একটু ভালোভাবে ময়দাটাকে মেখে নিচ্ছি। তো ময়দাটা আমার ভালোভাবে 2-1 মিনিট মাখা হয়ে গিয়েছে। এবার এ থেকে ছোটো ছোটো করে আমি লেচি কেটে নিচ্ছি। তো আমি একই সাইজের সমস্ত লেচিগুলো বানানোর চেষ্টা করেছি। তো এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। নিয়ে ঢাকা দিয়ে আবারও রেখে দিচ্ছি আমি ততক্ষণে। কারি বানানোর জন্য আমাকে একটা ঘোল তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি আগে থেকেই নিয়ে নিয়েছিলাম 1 চামচ দেশি ঘি বা গাওয়া ঘি নিয়েছি, আর তার সঙ্গে 4 চামচ সয়াবিন তেল দিচ্ছি। অবশ্যই তোমরা এখানে পুরো ব্যাটারটাই ঘিয়ে করতে পারো। তো ঘি আর তেলটাকে ভালোভাবে আগে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, আর একটা লিকুইড ব্যাটারের মতো বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই ঘোলটাকে আমি এক সাইডে এখন রেখে দিচ্ছি। তো বন্ধুরা, যে লেচিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই লেচির মধ্যে একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। আর এই সময় অল্প একটু ময়দা ছিটিয়ে আমি বেলে নিচ্ছি, খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, অল্প একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। আর যতটা পারো ততটা বড় সাইজ করে বেলবে। তো আমার একটা রুটি বেলা হয়ে গিয়েছে। আমি সামান্য একটু ডিশের মধ্যে একটু ময়দা ছিটিয়ে রুটিটা রেখে দিচ্ছি, যাতে না আটকে যায়, সহজেই উঠে আসে রুটিটা। তো আরও একটা রুটি আমি বেলে নিচ্ছি। তো এইভাবে আমি 7টা রুটি আমি একইভাবে বানিয়ে নেব প্রত্যেকটা রুটি।
একটু পাতলা করে বেলে নিতে হবে, বড় করে বেলতে হবে। তো এখানে আমার আরও একটি রুটি বেলা হয়ে গিয়েছে। তো রুটি একটু টেরা বেঁকা যাই হোক, তাতে কোনো অসুবিধা নেই, পাতলা করতে হবে আর একটু বড় সাইজে বানাতে হবে। তো প্রতিটা রুটি আমি একইভাবে বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত রুটিগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত রুটিগুলো আমি খুব ভালোভাবে বেলে নিয়েছি। তো প্রথমে এভাবে একটা রুটি আমি নিয়ে নিচ্ছি, একটা রুটি আমি নিয়ে নিলাম। এবার আগে থেকে যে আমি ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা ময়দার ঘি আর তেল আর কর্নফ্লাওয়ার যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা হাত দিয়ে রুটির মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, কোনো অংশ না ফাঁকা থাকে, ভালোভাবে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গিয়েছে। এবার ওপর থেকে একটু আমি ময়দা ছিটিয়ে দিচ্ছি। অবশ্যই ময়দাটা ছিটিয়ে দিতে হবে, তবে লেয়ারগুলো ভালোভাবে খুলবে। তো এইভাবে আবারও একটি রুটি আমি নিয়ে বসিয়ে দিলাম। আর ছোট বড় হলে একটু হাত দিয়ে এরকমভাবে টেনে সমান করে নিতে হবে। তো আবারও আমি একইভাবে ঘোলটা লাগিয়ে নিলাম, সমস্ত ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে, কোনো অংশ না ফাঁকা থাকে। তো আবারও আমি ময়দা ছিটিয়ে দিলাম। তো প্রত্যেকটা রুটি এইভাবেই আমি লেয়ার বাই লেয়ার করে নেব। আবারও একটা রুটি আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এইভাবেই সমস্ত রুটিগুলো আমি লেয়ার বাই লেয়ার আগে তৈরি করে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এইভাবে প্রত্যেকটা রুটি আমি লেয়ার তৈরি করে নিয়েছি। তো সবশেষে পরের রুটিটা আমি রেখে দিলাম একইভাবে। এবার রুটিটা আমি হালকা হাতে বেলে নেব। থেকে একটু ময়দা ছিটিয়ে নিলাম, দিয়ে হালকা হাতে আমি রুটিটা বেলে নিচ্ছি। বেশি চাপ দেওয়ার দরকার নেই, খুবই আলতো হাতে রুটিটা বেলে নিতে হবে। আর একটু বড় সাইজ করে আমি বেলে নিচ্ছি।
তো রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। সামান্য একটু আবারও আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি পরোটার মতো ভাঁজ করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছো। দিয়ে আবারও একটু ব্যাটারটা আমি লাগিয়ে নিলাম। দিয়ে একটু তো এভাবে আমি ফোল্ড করে নিলাম পরোটার আকারে। তো ওপর থেকে আবারও আমি কর্নফ্লাওয়ার, ঘি আর তেলের মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। নিয়ে ওপর থেকে একটু আবারও ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে আবারও একটা ভাঁজ করে নিচ্ছি। দিয়ে আবার একটু কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেমনভাবে বানাচ্ছি। তো এইভাবে আমি ফোল্ড করে নিলাম। এবার খুব সামান্য একটু ময়দা ছিটিয়ে হালকা হাতে আমি বেলে নেব। আর খুবই আলতো হাতে বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেললে হবে না, তাহলে লেয়ারগুলো কিন্তু বেশি ভালোভাবে ফুলবে না। তো বন্ধুরা, আমি এইভাবে চৌকে শেপে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ধারের এই অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো এইভাবে আমি কেটে নিয়েছি, যেমন সাইজের বানাবো। এবার ছোট্ট ছোট্ট করে আমি পিস করে নিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছ, আমি এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। চাইলে তোমরা এর থেকে একটু বড় সাইজ বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো প্রতিটা আমি খাজা একইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রতিটা খাজা আমি এরকম ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। চাইলে তোমরা এর থেকে একটু বড় সাইজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো খাজাগুলো আমার বানানো হয়ে গেছে, তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তো একটা একটা এবার খাজা আমি তেলের মধ্যে ছেড়ে দেব। অবশ্যই চুলোর ফ্লেমটা এখন একদম লো ফ্লেমে আছে। আর দেখতেই পাচ্ছ তেলের গরমটা কতটা, একদম সামান্য গরম আছে। তো এইভাবে প্রত্যেকটা খাজা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো খাজাগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। তো একটা সাইড হলে আমি অন্য সাইডটা এভাবে আলতোভাবে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ লেয়ারগুলো কতটা সুন্দরভাবে খুলেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত খাজাগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরকম কালার হয়ে আসলে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যে চিনির শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিনির শিরাটা কিন্তু এখন একদম হালকা গরম আছে, আর গরম থাকাতেই শিরাটা দিতে হবে। দিয়ে জাস্ট দু এক মিনিটের জন্য একটু আমি চিনির শিরার মধ্যে এটা নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব ভালোভাবে। নেই তাহলে কিন্তু খাজাটা নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো ভালোভাবে চিনি শিরার মধ্যে আমি কয়েক সেকেন্ড বা 1 মিনিটের মতো রেখেছিলাম, রেখে এবার খাজাগুলো আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে।
তো বাকি খাজাগুলো আবারও আমি ভেজে নিচ্ছি। আর চুলোর ফ্লেম যদি তেলের টেম্পারেচার অনেক বেশি গরম হয়ে যায় তাহলে সামান্য একটু এখানে তেলটা ঠান্ডা করতে দেবেন, চুলোটা অফ করে দিয়ে আবারও কিছুক্ষণ পরে তেলটা হালকা গরম করে খাজাগুলো ছেড়ে দিতে হবে। আমি এবার ভেজে নেব খাজাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসেছে। এরকমভাবে উল্টে পাল্টে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। চাইলে তোমরা এর থেকেও কড়া করে ভাজতে পারো। তো এর থেকে বেশি আর আমি ভাজবো না, আমি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কতটা সুন্দরভাবে লেয়ারগুলো খুলেছে আর কতটা ক্রিস্পি হয়েছে। তো এটা আমি খাজাগুলো আমি গরম একদম হালকা চিনির শিরার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি, দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়েই এপিট ওপিট চিনি শিরার মধ্যে ভালোভাবে লাগিয়ে আমি তুলে নিচ্ছি। তো খাজাগুলো আমি চিনির শিরা দিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত খাজাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, রসে একেবারে ভরা, আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছো। একেবারে রসে ভেতর পর্যন্ত রস ভালোভাবে পৌঁছেছে আর লেয়ারগুলো প্রত্যেকটা ভালোভাবে খুলেছে। একটা খাজা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, দেখুন প্রতিটা লেয়ার কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা আজকের আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।